মাত্র এক মিনিটে কিভাবে কাঁঠালের খোসা, কাঁঠালকে পরিষ্কার করতে হবে, সাদা খোসা এবং লাল খোসা কিভাবে পরিষ্কার করতে হবে তা আছে এই ভিডিওতে। তো দেখতে হলে পুরো ভিডিও জুড়ে তোমাদেরকে থাকতে হবে। আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো এবার মূল ভিডিওতে চলে আসি। আজকে আমি কাঁঠালের বিচি নিয়ে চলে আসলাম। তো কাঁঠালের বিচি কিভাবে পরিষ্কার করতে হয়? কাঁঠালের বিচিতে দুটো পর্দা থাকে, একটা হচ্ছে সাদা পর্দা আর একটা হচ্ছে লাল পর্দা। লাল পর্দাটা সহ তরকারিটা রান্না করলে অনেক সময় খাওয়া যায়, কিন্তু তরকারিটা কালো হয়ে যায় আর কেমন যেন দেখতে লাগে লাল লাল পর্দাটা, তো লাল খোসাটা। তো আজকে কিভাবে আমি এক মিনিটে খুব তাড়াতাড়ি অতি সহজে কিভাবে লাল লাল খোসাটা ফেলে দেওয়া যায় আমি এই ভিডিওতে দেখাবো। তো আমি আগে একটা একটা করে বিচিগুলোর সাদা খোসাটা ফেলে দিয়ে তারপর আসতেছে। সাদা খোসা তো সহজেই ফেলে দেওয়া যায়, কিন্তু লাল খোসাটা, এই যে আমার সাদা খোসা ফেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি বিচিগুলো লাল খোসাটা ফেলাবো। তো কিভাবে অতি তাড়াতাড়ি ফেলান যায় সে টেকনিকটা আজ আমি তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো। তো এখন সাদা খোসা ফেলে দিয়েছি, এখন লাল খোসা ফেলানোর জন্য আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে বিচিগুলো তুলে নিচ্ছি। একটা একটা করে বিচিগুলো সব তুলে নিয়েছি। এখন বিচিগুলোর মধ্যে ভিজিয়ে রাখবো পানি দিয়ে। পানির সাথে এক চামচ লবণ দিয়ে দিলাম আর একটু সাদা পানি দিয়ে বিচিগুলোকে ভিজিয়ে রাখবো। তো পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখবো। তো আমি এইভাবে রেখে দেবো। তো অপেক্ষা করতে হবে তোমাদেরকে, আমার বিচিগুলো ভিজিয়ে রাখা পর্যন্ত অপেক্ষা করব। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এসে দেখো আমি বিচিগুলো হাত দিয়ে একটু একটু ছুটে যাচ্ছে কিন্তু। তো আমি এখন বিচিগুলো কীভাবে ছাড়াবো তোমরা দেখো। এটা হচ্ছে একটা, যারা গ্রামের গ্রামের বাড়িতে যারা থাকো, যাদের পুকুর আছে, পুকুরে গাঁট করা থাকলে এই গাঁটের মধ্যে এইভাবে করলে, এইভাবে গাঁটের মধ্যে নিয়ে ঘষলে লাল খোসাটা উঠে যায়। আর যাদের যারা বাসা বাড়িতে থাকে তাদের তো গাঁট পাবে না, ওরা হচ্ছে সিঁড়ির মধ্যে বা সিঁড়ি অনেক সময় টাইলস করা থাকে, সেজন্য পারা যায় না। আর আমি এই জিনিসটা পেয়েছি কিভাবে? আমি এই জিনিসটা পেয়েছি এবং বালু এবং সিমেন্ট দিয়ে আমার ঘরেই বানানো ছিল। এরকম ঘষাঘষির কাজের জন্য আমি এটা বানিয়ে রেখেছি। তো আমি দেখো কি সুন্দর একটু হালকা হাতে ডলা দিলেই আমার বিচিগুলো পরিষ্কার হয়ে গেল, তাই না? অনেক ভিডিও দেখেছো, অনেক রকম আইডিয়া দিয়েছে ভিডিও, অনেক ইউটিউবের মধ্যে শুধু কাঁঠাল বিচি পরিষ্কার করার অনেক ভিডিও আছে। আমার ভিডিওটা একটু আলাদা। তো এই দেখো এই জিনিসটা আমি কিভাবে এটা রড এবং বালু সিমেন্ট দিয়ে আমি বানিয়েছি।
এই জিনিসটা আমি বালু এবং সিমেন্ট দিয়ে বানিয়ে রেখেছিলাম, এরকম ঘষাঘষির কাজে আমি ব্যবহার করি। তো দেখো পানি দিয়ে দিলাম, এখন দেখো কিভাবে পরিষ্কার দেখাচ্ছে, তাই না? আশা করি পরিষ্কার হয়ে গেছে, আর পরিষ্কার করা লাগবে না। তো চলো এখন আমি ধুয়ে নেই। তো ধুতে হলে আমি রান্নাঘরে চলে আসলাম, কারণ ওখানে আমার পানি আছে, পানি নেওয়া লাগবে না। আর হচ্ছে যেখানে আমি পরিষ্কার করছি সেখানে আমাকে পানি নিতে হবে, সেজন্য আমি রান্নাঘরে চলে আসছি বেসিনের মধ্যে। এসে দেখো আমি একটা একটা করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে দেখতে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত পরিষ্কার হয়েছে একদম অল্প টাইমে। অনেক ভিডিও দেখেছি আমি, কিন্তু আমার ভিডিওটা একটু ব্যতিক্রম, অন্যরকম একটা স্টাইলে আমি কাঁঠাল বিচি পরিষ্কার করি আমি সবসময়, কিন্তু সময়ের ব্যস্ততার কারণে আমি ভিডিওটি দিতে পারি নাই। তো এবার আমি দিলাম, আশা করি তোমরা দেখে উপকৃত হবে। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটি এবং আমার পরিষ্কার করার পদ্ধতিটা তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে। আমি একটু বারবার করে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে পাতলা লাল খোসাটা ধুয়ে আলাদা করতে হলে একটু বারবার ধুতে হচ্ছে। তো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো সাদা একদম ফিটফিটে সাদা হয়ে গেছে, আর একদম অল্প সময়ের ভিতরে তোমরা এরকম দেখতে পারো। আর এই দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে, কোনো ঝামেলা নেই। আর অল্প সময়ের ভিতরে একটু বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, না ভিজালেও চলবে যদি সময় থাকে ভিজাতে পারো, আর যদি সময় না থাকে না ভিজালেও চলবে, একটু ধুয়ে নিলে হবে। তো আজকে আমার ভিডিও এ পর্যন্তই, পরবর্তীতে আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তুমি এ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিওটি ফুল ওয়াচ করে একটা কমেন্টে জানাবে আমার ভিডিওটি কেমন হলো আর তোমাদের কাছে কেমন লাগলো, পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো। তো এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।